Myself Firoz Hossain and welcome to my another live.
Live মানে ব্লগ।
তো হ্যাঁ গাইস, আজকে আমার এই নতুন নতুন যে আছে এটাতে লাইভ অপশনটা চলে এলো। তাই আমি ভাবলাম আমার অরিজিনাল যে গেমিং উইথ ফিরোজের পুরো যে চ্যানেলটা আছে সেই চ্যানেলের যে দর্শকরা আছে তাদের মাঝে এটা তুলে ধরবো। তাই আমি চলে আসলাম আমার নতুন একটা চ্যানেল নিয়ে। হ্যাঁ গাইস, একটু আগে আমি লাইভে ছিলাম, বাট ওখানে যারা যুক্ত ছিলেন তাদেরকে আমি রিকোয়েস্ট করব এই চ্যানেলটার লাইভেও যুক্ত হন এবং আমাকে সবাই লাইভের মাধ্যমে চিনে নেন। তো ফাইনালি আমার লাইভ অপশনটা চলে গেল, আর এটাই আমার এই চ্যানেলের ফার্স্ট লাইভ। তো আপনারা এই লাইভে যদি সাপোর্ট করেন, প্রত্যেকদিন আপনাদের সাথে এই চ্যানেলের লাইভেও সাপোর্ট এনজয় করব। তো আসুন আমাদের সাথে যুক্ত হন এবং লাইক দিয়ে মেসেজের মাধ্যমে জানান আপনার মন্তব্যটা কি। হ্যাঁ গাইস, ফাইনালি 2 মিনিট হয়ে যাচ্ছে, কারো কোনো সাড়া বা শব্দ পাচ্ছি না। তো কেন পাচ্ছি না এই কথাটার উত্তর মেসেজে জানায় দেন আর লাইক দিয়ে বুঝিয়ে দেন আপনি এখন আছেন আমার সাথে, আমাদের সাথে, আমাদের সঙ্গে। গাজীপুর চৌরাস্তার মোচরের মধু আইসক্রিম, তুলার মতো নরম, মধুর মতো মিষ্টি, তুলার মতো নরম, গরমে ঠান্ডা, ঠান্ডার গরমে গরম, কলজা গরম, কলজা ঠান্ডা, মধু রসমালাই। আরে যুক্ত নাই কেউ। হ্যাঁ, নতুন চ্যানেলের লাইভ করে লাভ হইতেছে না।
কেউ নাই রে।
নতুন চ্যানেল যে। ও গাইস, আমার কি সৌভাগ্য গাইস, একজন যুক্ত হয়েছে।
তো একজন যুক্ত, বাবা।
ওই দেখে পাবলিক ওই ওদের আমরা লাভ নেই কি টাকা।
এক কিলোর বসে থাকলে না, আমার আরো।
হ্যাঁ রে, এখন ফ্রি ফায়ার খেলা লাগবে, তাড়াতাড়ি আসেন।
ওই দেখ, আসার হাতে হাতে লোক। ও আমার প্লেয়ার রে।
যেই কালে যুক্ত হইবেন ওই কালে আমি আসবো। আচ্ছা আচ্ছা, যুক্ত হন, যুক্ত হন।
আমার নামে দিতেছে একে নাম পিসপা 200K। ও তার মানে কি আর কিচ্ছু আছে 2 লাখ সাবস্ক্রাইব পূর্ণ
কিসে?
ইউটিউব চ্যানেলে আর 200K লেখা।
এ ভাইয়া কেমন আছো? কেন দিলাম।
হ্যাঁ তুমি কাইন্ড আমার কোনো প্রবলেম নেই।
অন্য মেসেজ করছে গ্রামীণের পক্ষ থেকে। হ্যালো গাইস, 11 দোকানে 23 লাইক করো, করো দাও না, করো করো করো। গাইস গাইস রে, ও গাইস গাইস,
কত চিপস পাচ্ছি এইভাবে।
আমাদের গাইস দেখে আমি মাপবো মাপবো গাইস গাইস মাপবো মাপবো। MP14 প্রথম লাইভ, এমডি ফিরোজ প্রথম লাইভে আপনাদের স্বাগত।
এমপি হচ্ছে প্রথম ভাই।
প্রথমত ভুল হয়েছে।
এ ভাই 90 এই সময় মানে আমার উঠে যা খেলা নেই 90 হয়ে গেল। আবার একজন পুলিশ স্কোয়াড আছে।
আমাদের প্রথম লাইভে
আরে কোনো কথা
কোনো বেহান না।
ভাই সেই খেলা নেই তোমার থাকলে আমার 90। I give me right লে লে লে।